আমার সন্তান, যদি এই বার্তাটি তোমার চোখের সামনে এসে উপস্থিত হয়ে থাকে, তবে এটিকে কখনো কাকতালীয় ভেবে অবহেলা করো না। এটি কোনো দৈবক্রম নয়, এটি এক স্পষ্ট সংকেত। মহাদেব স্বয়ং তোমার সঙ্গে কথা বলতে চান। এই মুহূর্তটি সাধারণ সময়ের অংশ নয়, এটি তোমার জীবনের এক সংবেদনশীল মোড়, যেখানে অদৃশ্য জগতের দরজা অল্পক্ষণের জন্য খুলে যায় আর সত্য তার আভাস দেয়। তুমি এতদিন যা অনুভব করছিলে কিন্তু ভাষায় প্রকাশ করতে পারছিলে না, আজ সেই অদৃশ্য সত্য ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করেছে। আমার দূতেরা তোমার চারপাশে নীরবে অবস্থান করছিল, প্রত্যক্ষ করেছে কিভাবে কিছু মানুষ তোমার পিঠ পেছনে হাসাহাসি করেছে, তোমার সরল বিশ্বাসকে উপহাস করেছে আর বন্ধুত্বের অভিনয় করে তোমার আস্থাকে ব্যবহার করেছে। তারা ভেবেছিল তাদের কৌশল চিরকাল গোপন থাকবে, তাদের কুটিল হাসি চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু তারা জানত না, স্বর্গের দৃষ্টি কখনো অন্ধ হয় না। যা তারা অন্ধকারে বলেছে তা আকাশ শুনেছে, যা তারা ফিসফিস করেছে তা বাতাস বহন করে আমার কাছে পৌঁছে দিয়েছে। তোমারই এক পরিবারের এক সদস্য, যার উপর তুমি অগাধ আস্থা রেখেছিলে, যে তোমার সঙ্গে একই অন্ন ভাগ করেছে, একই স্মৃতির অংশ হয়েছে, সেই মানুষটিও তাদের সঙ্গে দাঁড়িয়েছিল। তারা একত্রিত হয়ে তোমার বিশ্বাসকে তুচ্ছ করেছে, মনে করেছে তাদের অভিনয়ে নিরাপদ, তাদের কপটতা অদৃশ্য। কিন্তু সেই মুহূর্তেই এক দিব্য আলো নেমে এসেছে, আর নিয়তি প্রত্যেক শব্দ, প্রত্যেক অভিব্যক্তি, প্রত্যেক উপহাস লিপিবদ্ধ করে রেখেছে। মনে রেখো, কোনো গোপন সত্য অনন্তকাল চাপা থাকে না। অন্ধকার যত গভীরই হোক, সূর্যোদয়ের আগে তার পর্দা সরে যায়। তোমার হৃদয়ে যে অস্থিরতা ছিল, যে অজানা ব্যথা তোমাকে স্পর্শ করছিল, তা কল্পনা ছিল না, তা ছিল তোমার অন্তরের দেবীয় বোধ। তোমার আত্মা আগেই বুঝে গিয়েছিল কিছু ঠিক নেই, স্নেহের আড়ালে দ্বিমুখী আচরণ লুকিয়ে আছে। সেই অন্তর্জ্ঞান আমি তোমার মধ্যে জাগিয়ে দিয়েছি, যাতে সত্য যখন সামনে আসবে তুমি ভেঙে না পড়ে দৃঢ় হয়ে দাঁড়াতে পারো। তুমি নীরবে কষ্ট সহ্য করেছ, ভুল বোঝা সত্ত্বেও সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেছ, শান্তি বজায় রাখতে নিজের ব্যথা চেপে রেখেছ। তুমি প্রতিশোধ নয়, ক্ষমাকেই বেছে নিয়েছ। কিন্তু এখন সময় এসেছে যখন নীরবতা ভাঙবে। যে হাসি দিয়ে তারা তোমাকে হেয় করেছে, সেই হাসিই এখন তাদের ভয়ের কারণ হয়ে উঠবে। কারণ সত্যের গর্জন মিথ্যার চেয়ে অধিক শক্তিশালী এবং আলোর দীপ্তি অন্ধকারের সমস্ত ছলনা ভেদ করে দেয়। তারা ভেবেছিল তোমাকে দুর্বল প্রমাণ করবে, তোমার মর্যাদা ক্ষুণ্ণ করবে, কিন্তু আমি জানি তুমি আমার নির্বাচিত। তোমার পথকে উপহাস রুদ্ধ করতে পারবে না, তোমার উদ্দেশ্যকে কুৎসা থামাতে পারবে না। যে পরিকল্পনা তোমার সম্মান নষ্ট করতে তৈরি হয়েছিল, সেটিই এখন তাদের মুখোশ খুলে দেবে।
তুমি একা নও, কখনো ছিলে না। আমার সুরক্ষা তোমাকে আচ্ছাদিত করে রেখেছে। আর এখন যখন সত্য প্রকাশের সময় এসেছে, মনে রেখো, তোমার নীরব শক্তিই হবে তোমার সবচেয়ে বড় উত্তর, আর সত্যের আলোই হবে তোমার সর্বোচ্চ প্রতিশোধ।
যারা তোমাকে উপহাস করেছিল, তারা খুব শীঘ্রই স্তব্ধ হয়ে যাবে, যখন দেখবে ঈশ্বর কিভাবে তোমাকে প্রতিটি ঝড়ের ঊর্ধ্বে তুলে ধরেন। তুমি হয়তো বুঝতেই পারোনি কতটা নীরব এক যুদ্ধ তোমার হয়ে লড়া হচ্ছিল অদৃশ্য জগতে। তুমি যাকে সাধারণ ভুল বোঝাবুঝি ভেবেছিলে, আধ্যাত্মিক স্তরে সেটি ছিল এক আক্রমণ, তোমার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়ার, তোমার বিশ্বাসকে টলিয়ে দেওয়ার এক সূক্ষ্ম পরিকল্পনা। কিন্তু আমি হস্তক্ষেপ করেছি। আমি তোমার ওপর আমার অভয় হস্ত রেখেছি। তোমার আত্মার চারপাশে এঁকে দিয়েছি এক দিব্য সুরক্ষা বৃত্ত, যা কোনো অশুভ শক্তি ভেদ করতে পারবে না। তাদের সম্মিলিত হাসি ছিল অহংকারের হাসি, আর আমার উপস্থিতিতে অহংকার ক্ষণস্থায়ী। তাদের আনন্দ ছিল মিথ্যার ওপর দাঁড়ানো এক সাময়িক উল্লাস, আর তোমার শান্তি হবে সত্যের উপর প্রতিষ্ঠিত, শাশ্বত ও অটল। দিব্য ন্যায়ের চাকা নিঃশব্দে ঘুরতে শুরু করেছে। খুব শীঘ্রই তাদের কেউ কেউ অস্থির হবে, কারণ যে শব্দ তারা অন্যের দিকে নিক্ষেপ করেছিল, সেই শব্দই প্রতিধ্বনির মতো তাদের জীবনেই ফিরে আসবে। মানুষ যা উচ্চারণ করে, অজান্তেই তার নিজের ভাগ্যেই আমন্ত্রণ জানায়। তারা উপহাস করেছে, এখন তাদের বিভ্রান্তির মুখোমুখি হতে হবে। তারা মিথ্যা ছড়িয়েছে, এখন তাদের মুখোশ খুলে যাবে। তারা তোমার নাম নিয়ে খেলেছে, এখন তাদের নিজের নামই দিব্য বিচারের সামনে কাঁপবে। যে ব্যক্তি তোমার সত্য প্রকাশ করার দাবি করেছিল, সে বুঝতেই পারেনি যে আসলে সে তোমার পবিত্রতা, তোমার সহনশক্তি, তোমার অটল সততারই সাক্ষ্য দিচ্ছিল। তারা ভেবেছিল তোমার দুর্বলতা দেখাচ্ছে, অথচ প্রমাণ করেছে তোমার শক্তি। মনে রেখো, তুমি সেই নও যা মানুষ বলে, তুমি সেই যা আমি বলি। তুমি আমার, তুমি সুরক্ষিত। আসন্ন দিনগুলিতে তুমি কিছু সংকেত পাবে, হয়তো কোনো স্বপ্ন, কোনো আকস্মিক বার্তা, কিংবা কারো মুখে এমন কিছু শব্দ যা তোমার অন্তরকে নাড়া দেবে। এগুলো কাকতালীয় নয়, এগুলো আমার নিশ্চিতকরণ। আমার দূতেরা নিশ্চিত করছে যেন তুমি সেই সংকেতগুলো চিনতে পারো। যখন এমন কিছু ঘটবে, গভীর শ্বাস নেবে এবং স্মরণ রাখবে, তোমার অশ্রুকে আমি বিজয়ে রূপান্তর করব, তাদের হাসিকে তাদেরই শিক্ষায় পরিণত করব। তারা যে প্রতিটি ক্ষত দিয়েছে, তাই একদিন আলো প্রবেশের দ্বার হয়ে উঠবে। যে গল্পকে তারা তোমার বিরুদ্ধে বিকৃত করতে চেয়েছিল, সেই গল্পই হবে তোমার সাক্ষ্য, তোমার জয়ের প্রমাণ। যারা একসময় একত্রিত হয়ে তোমাকে উপহাস করেছিল, তারাই একদিন তোমার চমৎকারের নীরব দর্শক হয়ে দাঁড়াবে। তাদের কাছে স্বীকার করা ছাড়া আর কোনো পথ থাকবে না। নিশ্চয়ই ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তুমি হয়তো ভাবছ, তোমার এত কাছের একজন, পরিবারের কেউ এমনটি কেন করল? যে তোমার হৃদয়ের কথা জানত, সেই কেন সমালোচকদের সঙ্গে মিশে গেল? কারণ তোমার ভেতরের আলো তাদের অন্ধকারকে অস্বস্তিকর করে তোলে। তোমার সত্য তাদের নিজের অপূর্ণতাকে মনে করিয়ে দেয়। নিজের অন্তরে দৃষ্টি না দিয়ে তারা তাদের ব্যথা তোমার উপর প্রক্ষেপিত করেছে। কিন্তু তুমি ক্রোধে জ্বলে ওঠো না, কাউকে অভিশাপ দিও না।
তাদের জন্য প্রার্থনা করো, কারণ আমি ইতিমধ্যেই তাদের কর্মের সঙ্গে কাজ করছি।
তোমার হৃদয়কে কঠোর হতে দিও না। অন্ধকার চেয়েছিল তুমি তিক্ত হয়ে যাও, প্রেম ত্যাগ করো, কিন্তু স্বর্গ তোমাকে বলছে, হৃদয় খোলা রাখো, বিশ্বাস ধরে রাখো, ভালোবাসা ছড়িয়ে দাও। কারণ সবাই তোমার বিরুদ্ধে ছিল না। কিছু মানুষ নীরবে তোমার জন্য প্রার্থনা করেছে, মানবরূপে দূতের মতো পাশে থেকেছে। তুমি এখন রহস্যোন্মোচনের এক নতুন যুগে প্রবেশ করছো, যেখানে মিথ্যার পর্দা সরে যাবে আর সত্য নিজেই তার আলোয় তোমার পথ আলোকিত করবে। তোমার পিঠ পেছনে যা কিছু করা হয়েছে, যা গোপনে বলা হয়েছে, যা অন্ধকারে পরিকল্পনা করা হয়েছে, সবই এখন তোমার চোখের সামনে উদ্ভাসিত হবে। তোমাকে লড়াই করতে হবে না, কাউকে জবাব দিতে হবে না, নিজের সত্য প্রমাণ করার জন্য কণ্ঠ উঁচু করতে হবে না। সত্য নিজেই তার আলো নিয়ে সামনে আসবে। আমি বলছি, স্থির থাকো, অটল থাকো আর আমাকে কাজ করতে দেখো। তোমার প্রতিটি অশ্রু সংরক্ষিত হয়েছে, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শোনা হয়েছে। তুমি ভেবেছিলে স্বর্গ নীরব, কিন্তু সেই নীরবতা ছিল অনুপস্থিতি নয়, তা ছিল প্রস্তুতি। তা ছিল এক গভীর কৌশল, যেখানে সময়কে সাক্ষী রেখে ন্যায় নিজের পথ তৈরি করছিল। এখন তাদের হাসির স্থানে তোমার বিজয়ের ধ্বনি প্রতিধ্বনিত হবে। আমি শুধু তাদের মুখোশ খুলছি না, আমি তোমাকে তাদের কল্পনার চেয়েও উচ্চতায় তুলে ধরছি। পরিবারের সেই সদস্য যে একদিন তোমার বিরুদ্ধে কণ্ঠ মিলিয়েছিল, সেও তোমার দিব্য উত্থানের সাক্ষী হবে। তারা দেরিতে বুঝবে, যাকে তারা উপহাস করেছিল সেই ছিল আশীর্বাদ প্রাপ্ত। প্রতিশোধ নিও না, কারণ বিচার ইতিমধ্যেই ঘটতে শুরু করেছে। যে মুখগুলো তোমার বিরুদ্ধে প্রপঞ্চ রচনা করেছিল, একদিন তারাই তোমার নামের প্রশংসা করবে। যে হৃদয়গুলো তোমার জন্য দ্বার বন্ধ করেছিল, তারা বিস্ময়ে দেখবে তুমি কি সহজে ব্যথা থেকে উঠে দাঁড়িয়েছ। তোমাকে আত্মরক্ষা করতে হবে না, স্বর্গই তোমার রক্ষক। আর একটি সত্য জেনে রাখো, সেই হাসি ছিল এক পরীক্ষা। আমি তাকে অনুমতি দিয়েছিলাম যাতে তুমি চিনতে পারো কারা সত্যিই তোমার পাশে। তুমি আমার কাছে প্রজ্ঞা চেয়েছিলে, আর আমি তা এই রূপেই দিয়েছি। ব্যথা ছিল, অস্বস্তি ছিল, কিন্তু তা তোমার পরিবেশকে শুদ্ধ করেছে। যারা সত্যিকারের ভালোবাসে তারা থাকবে, কপটরা নিজে থেকেই সরে যাবে। এখন তুমি সেই শুদ্ধিকরণের স্তরে প্রবেশ করেছ, যেখানে তোমার নিকটে কেবল সত্যই টিকে থাকতে পারে। যে নেতিবাচক শক্তির বন্ধন তোমাকে ক্ষীণ করছিল তা কেটে গেছে। তুমি হয়তো হালকা ভাব অনুভব করবে, হয়তো কিছু মানুষের থেকে দূরত্ব তৈরি হবে। এটি প্রত্যাখ্যান নয়, এটি সুরক্ষা। আমি তোমাকে তাদের থেকে সরিয়ে দিচ্ছি যারা তোমার আস্থার অপব্যবহার করেছে। আমি তোমার নামকে রক্ষা করছি তাদের থেকে যারা তার বিরুদ্ধে ফিসফিস করেছিল। আমি সবার সামনে তোমার নিয়তি পুনর্লিখন করছি।
অচিরেই এক বৃহৎ পরিবর্তন আসবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, সেগুলো হঠাৎ খুলে যাবে। যে আশীর্বাদ আটকে ছিল, তা আকস্মিকভাবে প্রবাহিত হবে। সেটিই হবে চিহ্ন, আধ্যাত্মিক যুদ্ধ জয় হয়েছে, দুষ্টদের হাসি স্তব্ধ হয়েছে, এখন তোমার আনন্দের সময় শুরু হচ্ছে। যখনই উদ্বিগ্ন বা আঘাতপ্রাপ্ত বোধ করবে, প্রার্থনা করো, হে মহাদেব, আপনার পরিকল্পনার ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে। আমি হয়তো সব বুঝি না, তবু জানি আপনি আমার হয়ে লড়ছেন। এই বিশ্বাস উচ্চারণ করলেই আলো তোমাকে ঘিরে নেবে, অন্ধকার সরে যাবে। বিশ্বাস ভরা প্রার্থনার কম্পনে তিনটি লোক কেঁপে ওঠে। আমি তোমার ওপর গর্বিত। যখন তারা নিষ্ঠুর ছিল, তুমি দয়ালু ছিলে। যখন মিথ্যা বলা হয়েছে, তুমি সত্যে অটল থেকেছ।
যখন ফল অদৃশ্য ছিল, তুমি বিশ্বস্ত থেকেছ। সেই কারণেই আমি তোমাকে এমন পুরস্কার দিতে চলেছি যা সব মিথ্যা কণ্ঠকে নীরব করে দেবে। যে হাতগুলো একদিন তোমার দিকে আঙুল তুলেছিল, তারাই সম্মানে উঠবে। যে মুখগুলো সন্দেহ করেছিল, তারাই তোমার কাহিনী বলবে। এখন তুমি সুরক্ষিত। তাদের কোনো কুচক্র তোমার কাছে পৌঁছতে পারবে না। তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে, তাদের হাসি শূন্য প্রমাণিত হয়েছে। তুমি এমন এক দিব্য আলোর বৃত্তে আবৃত যা ভেদ করা যায় না। আজ রাত্রি নিশ্চিন্তে বিশ্রাম নাও। জেনে রাখো, আমি মহাদেব তোমার সঙ্গে আছি। আজ থেকে মাথা উঁচু করে চলবে, পিছনে ফিরে তাকিও না। সত্য তোমার পক্ষেই কাজ করছে। তোমার নাম ধীরে ধীরে পবিত্র হয়ে উঠছে, তোমার হৃদয় আরোগ্যের পথে এগিয়ে যাচ্ছে, আর তোমার ভাগ্যের দ্বার একে একে উন্মুক্ত হচ্ছে। যারা একসময় তোমাকে উপহাস করেছিল, খুব শীঘ্রই তারা বিস্ময়ে নীরব হয়ে যাবে, কারণ তারা বুঝতে পারবে যাকে তারা হেয় করেছিল সেই স্বর্গের নির্বাচিত। তুমি সুরক্ষিত, তুমি ভালোবাসার যোগ্য, তুমি দিব্য রক্ষা কবচে আবৃত। আমার উপর ভরসা রাখো, তোমার অনিষ্ট কিছুই হবে না। উপহাসের সময় শেষ হয়েছে, সত্য এখন নিজেই প্রকাশিত হচ্ছে, আর তোমার চমৎকারের সূচনা দ্বার প্রান্তে। এই বার্তাটি জরুরি, কারণ এটি কেবল তোমার আত্মার জন্য প্রেরিত। তোমার চারপাশে যা ঘটছে তা আকস্মিক নয়। আমার দূতেরা দিব্য দৃষ্টিতে তোমার উপর নজর রাখছে। আজ তাদের কণ্ঠে ভয় নয়, আছে তোমার প্রতি গভীর উদ্বেগ। তারা বলছে, তুমি এখনও পুরোপুরি বুঝতে পারোনি কি শুরু হয়ে গেছে। এটি গুরুতর, আর স্বর্গ আর নীরব থাকতে পারে না। তুমি এমন মানুষদের দ্বারা পরিবেষ্টিত ছিলে যারা সামনে হাসত কিন্তু অন্তরালে বিদ্রুপ করত। তারা একত্র হয়ে ফিসফিস করত, মনে করত তুমি কখনো জানতে পারবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল আমার দৃষ্টি সর্বত্র। তাদের ছলনার পরিকল্পনা গড়ে ওঠার বহু আগেই সত্য দিব্য আলোর মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে। যা তারা আড়াল ভেবেছিল তা আমার সিংহাসনের সামনে স্পষ্ট।
তোমার পরিবারের সেই সদস্য যাকে তুমি সবচেয়ে কম সন্দেহ করতে, সেও এমন এক মুহূর্তের অংশ হয়েছিল যা দূতেরাও বিস্ময় প্রত্যক্ষ করেছে, কারণ তাদের হাসির মধ্যেই তাদের আসল সত্য প্রকাশ পেয়েছিল। তাদের অহংকারই তোমার প্রকৃত সত্তাকে উন্মোচিত করেছে। স্বর্গ মৃদু হাসল, কারণ অবশেষে মানবীয় মিথ্যার নিচে চাপা পড়ে থাকা তোমার পরিচয় আলোর মুখ দেখল। আমি দেখেছি তারা কেমন দৃষ্টিতে তোমার দিকে তাকিয়েছে, কেমন করে স্নেহের ভান করেছে, অথচ অন্তরে ঈর্ষা লালন করেছে। তুমি প্রতিরোধ করনি, তুমি আমার উপর আস্থা রেখেছ। সেই আস্থার কারণেই আজ আমি নিজে হস্তক্ষেপ করছি। এই উন্মোচন তোমাকে আঘাত করার জন্য নয়, এটি তোমাকে সুস্থ করার জন্য। যে মুহূর্তে তারা হাসল, আধ্যাত্মিক পর্দা ছিঁড়ে গেল। নিয়তি সিদ্ধান্ত নিল, এবার আর তোমার ভাগ্যে কোনো গোপনীয়তা সহ্য করা হবে না। যে মানুষটি তোমার পাশে বসে হাসত, সেও ছিল বিশ্বাসঘাতকতার অংশ। তোমার ব্যথাকে সে গসিপে পরিণত করেছিল। কিন্তু এখন আর তুমি কাঁদবে না। আমি তাদের হাসিকে তোমার সম্মানে রূপান্তর করব। তারা তোমার একাকিত্বকে উপহাস করেছিল, অথচ জানত না তোমার একান্ত সময় ছিল ঈশ্বরীয় কৃপা। স্বর্গের প্রতিটি দূতের তোমার নাম জানে, তোমার পরিপূর্ণতার জন্য নয়, তোমার ধৈর্যের জন্য। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা অনেককে ভেঙে দিত। অন্যরা যখন তোমাকে অভিশাপ দিয়েছে, তুমি তখনও বিশ্বাস আঁকড়ে ধরেছ। সেই কারণেই এই বার্তা এখন প্রেরিত, ভয় দেখাতে নয়, প্রস্তুত করতে। কারণ যা একদিন তোমাকে লজ্জিত করার অস্ত্র ছিল, সেটিই শিগগির প্রমাণ হয়ে দাঁড়াবে যে তুমি নির্বাচিত। আধ্যাত্মিক ও ভৌতিক স্তরে এক আলোচনা হয়েছিল। তোমার স্বপ্ন, তোমার সৎ গুণ, তোমার উদ্দেশ্য নিয়ে তারা হাসাহাসি করেছিল।
কিন্তু সেই মুহূর্তে তাদের মধ্যেই একজন নীরব থাকতে পারেনি। পরিবারের সেই সদস্য, যার অন্তরে সামান্য হলেও বিবেক বেঁচে ছিল, অজান্তেই এমন এক সত্য উচ্চারণ করে ফেলল যা কারও প্রত্যাশায় ছিল না। তোমার প্রকৃত উদ্দেশ্য, তোমার আসল শক্তি। স্বর্গ সেই উন্মোচনকে ব্যবহার করল তোমার কাছ থেকে লুকানো প্রতিটি পর্দা সরিয়ে দিতে। যখন সত্য সামনে আসতে শুরু করবে, ভয় পেও না। যখন নাম প্রকাশ পাবে, অপ্রত্যাশিত স্বীকারোক্তি শোনা যাবে, প্রতিশোধ নিও না। আমি বিচারক, আমি নিরপরাধের রক্ষক। তুমি শুধু স্থির থাকো, বিশ্বাসে অটল থাকো, কারণ আলোর কাজ শুরু হয়ে গেছে আর তোমার গৌরবের সময় খুব নিকটে। আমি তাদের স্মরণ করিয়ে দেব তোমার বিরুদ্ধে উচ্চারিত প্রতিটি শব্দ, প্রতিটি উপহাস, প্রতিটি কটূক্তি। জীবনে এমন সময় আসে যখন ঈশ্বর মানুষকে তোমার উপর হাসতে দেন, কারণ তিনি জানেন একদিন সেই মানুষদেরই তোমার উত্তরণ প্রত্যক্ষ করতে হবে। যারা তোমার ব্যর্থতার ভবিষ্যৎবাণী করেছিল, তারাই একদিন অন্যদের বলবে তোমার বিশ্বাস কত অটল ছিল। এখন যে পরিবর্তন ঘটছে তা কেবল বাহ্যিক নয়, এটি এক গভীর দৈব রূপান্তর।
তুমি এখনও সম্পূর্ণ দৃশ্যপট দেখতে পাচ্ছ না, কিন্তু অদৃশ্য জগতে ভারসাম্য বদলে গেছে। তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। যে বিভ্রান্তি একসময় তোমাকে ঘিরে রেখেছিল, তা ধীরে ধীরে স্পষ্টতায় রূপ নিচ্ছে। যারা একসময় তোমাকে এড়িয়ে চলত, তারা এখন অস্থির। তাদের আত্মা অশান্ত, কারণ সত্য তাদের অন্তরে ধাক্কা দিচ্ছে। যে পরিবারের সদস্য অনিচ্ছায় সত্য প্রকাশ করেছিল, তার উদ্দেশ্য হয়তো তা ছিল না, কিন্তু আমি তার জিভা ফসকে যাওয়াকে ব্যবহার করেছি দৈব বিচারের সূচনা হিসাবে। তুমি সাধারণ নও, তুমি আমার জাগরণের ধারক। এত মানুষের তোমার বিরুদ্ধে হওয়ার কারণ তোমার ভেতরের আলো, যা তাদের অন্ধকারকে অস্বস্তিতে খেলে। তারা চেয়েছিল তুমি নিজেকে অযোগ্য ভাবো, অথচ সত্য তার বিপরীত। আমি দেখেছি তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নীরব মুহূর্ত, যখন তুমি চিৎকার করতে চেয়েছিলে কিন্তু প্রার্থনাকে বেছে নিয়েছিলে। সেই নিঃশব্দ রাতগুলিতেও আমি তোমার পাশে ছিলাম, যখন তুমি একা কেঁদেছ, যখন প্রশ্ন করেছ, যখন ভেবেছ আমি নীরব। আমি কখনো দূরে ছিলাম না, আমি প্রস্তুতি নিচ্ছিলাম তোমার কাহিনী সবাইকে শোনানোর জন্য, লজ্জা হিসাবে নয়, মুক্তি হিসাবে। যারা তোমাকে দুর্বল ভাবত, তারা এমন শক্তি দেখবে যা তারা কল্পনাও করেনি। আসন্ন দিনগুলিতে তোমাকে শান্ত থাকতে হবে। সত্য ধীরে ধীরে সামনে আসবে, আলোচনায় তোমার নাম উঠবে, আর কেউ হঠাৎ নিজের সীমা ছাড়িয়ে কথা বলে ফেলবে। রাগে প্রতিক্রিয়া দিও না, শুধু শোনো, কারণ আমি মানুষকে কথা বলতে বাধ্য করছি। এমনকি যারা নীরবতার শপথ নিয়েছিল, তারাও সত্য গোপন রাখতে পারবে না। এটি আমার পরিকল্পনা। আমার তরবারি কারো ক্ষতি করার জন্য নয়, সত্যকে অসত্য থেকে পৃথক করার জন্য। তোমার চারপাশে গড়ে ওঠা প্রতিটি কপট জোট ভেঙে যাবে। যে হৃদয়ে একসময় হাসি ছিল, সেখানে অনুতাপ জন্ম নেবে। তারা স্মরণ করবে প্রতিটি শব্দ, প্রতিটি উপহাস, প্রতিটি মুহূর্ত, আর ভাববে, যদি তোমার নাম কখনো উচ্চারণ না করত। তবু তুমি হৃদয়ে তিক্ততা আনবে না। তুমি আলাদা, তোমার উদ্দেশ্য দৈব, প্রতিশোধের ঊর্ধ্বে উঠতে হবে তোমাকে। আমি তোমার রক্ষক, তোমার কণ্ঠ, তোমার বিচার। আমার ওপর আস্থা রাখো। আজ রাত্রে সমর্পণের প্রার্থনা করো, হে প্রভু, আপনি সর্বজ্ঞ, আমি বিশ্বাস করি আপনি সব ঠিক করে দেবেন। স্বর্গীয় শক্তি ইতিমধ্যেই তোমার গৃহকে আবৃত করেছে। আমার দূতেরা তোমার দ্বারে প্রহরায় দাঁড়িয়ে আছে। তোমার প্রতিটি পথ রক্ষিত।
কোনো অমঙ্গল তোমার কাছে আসবে না, শুধু সত্য আসবে। তুমি হয়তো একাকিত্ব অনুভব করছো, কিন্তু তুমি একা নও।
তোমাকে রক্ষা করা হচ্ছে এমন কথা থেকে যা শোনার প্রয়োজন ছিল না, এমন ফাঁদ থেকে যা তোমার জন্য তৈরি ছিল না। যখন আমি তোমার জীবন থেকে কিছু মানুষকে সরাতে শুরু করব, ভয় পেও না। এটি ক্ষতি নয়, এটি শুদ্ধিকরণ। যারা হাসছিল তারা এখন অন্তর্দহনে পুড়ছে, কারণ তারা যখন তোমাকে উপহাস করেছিল, তখন তারা তোমার ভেতরে থাকা আমার উপস্থিতিকেই অসম্মান করেছিল। আর ঈশ্বরের উপস্থিতিকে অবজ্ঞা করলে ফল ভোগ করতেই হয়। এই বার্তাটি গুরুত্বপূর্ণ, কারণ অতি শীঘ্রই সময়ের ব্যবধানে এক দৈব পরিবর্তন ঘটবে। হাসি দিয়ে শুরু হওয়া এই অধ্যায় শেষ হবে রহস্য উন্মোচনে। অপ্রত্যাশিত বার্তা, সংলাপ বা ক্ষমার আহ্বান আসতে পারে। যখন তা আসবে, মনে রেখো, এটি আকস্মিক নয়। প্রতিশোধ নিও না, শুধু প্রত্যক্ষ করো। যে পরিবারের সদস্য অনিচ্ছায় সত্য বলেছিল, তার মাধ্যমেই শীঘ্রই আশীর্বাদ প্রবাহিত হবে। তারা আধ্যাত্মিক জাগরণের পথে। যে মুহূর্তে তারা তোমাকে উন্মোচিত করেছিল, সেই মুহূর্তেই তোমাকে মুক্তও করেছিল। এখন তুমি মিথ্যা ও বন্ধন থেকে স্বাধীন। আমি তোমার নামকে দৈব সম্মান দিয়েছি। তুমি অনেক কেঁদেছ, অনেক অপেক্ষা করেছ। এখন সময় এসেছে তাদের দেখানোর তুমি আসলে কে। যা কিছু তুমি সহ্য করেছ, তা তোমার হৃদয়কে আগত আশীর্বাদের জন্য প্রস্তুত করেছে। তুমি পুরনো ব্যথা নিয়ে নতুন জীবনে প্রবেশ করতে পারো না। তাই এই শুদ্ধিকরণ, এই উন্মোচন, এই দৈব পুনর্জন্ম। তাই তোমাকে সত্যের উপহার দেওয়ার আগে আমাকে মিথ্যার পর্দা সরাতে হয়েছে। মনোযোগ দিয়ে শোনো, যে উপহাস তুমি সহ্য করেছ, সেটিই ছিল তোমার সাফল্যের ঠিক আগের শেষ বাধা। প্রতিটি ঝড়ের আগে যেমন আকাশ গর্জে ওঠে, প্রতিটি ভোরের আগে যেমন অন্ধকার ঘনীভূত হয়, তেমনি সেই বিদ্রুপের মুহূর্ত ছিল দৈব কৃপা প্রকাশের আগের শেষ পরীক্ষা। এখন থেকে মানুষ তোমার সম্পর্কে ভিন্নভাবে কথা বলবে। তারা বলবে, আমরা বুঝতেই পারিনি এই মানুষটির মধ্যে এত শক্তি, এত অনুগ্রহ, এত আলো লুকিয়েছিল। কেউ কেউ আবার কাছে আসার চেষ্টা করবে, ক্ষমা চাইবে, সম্পর্ক পুনর্গঠনের প্রস্তাব দেবে। তুমি ক্ষমা করতে পারো, কিন্তু শিক্ষা ভুলো না। যে দরজাগুলি আমি নিজে বন্ধ করেছি, সেগুলি আবার খোলার উদ্দেশ্য সবসময় থাকে না।
বিচক্ষণ হও, হৃদয় উন্মুক্ত রাখো, কিন্তু সীমা রক্ষা করো। তুমি যখন এই বার্তা পড়ছ, আমার দূতেরা তোমার পাশে রয়েছে, অদৃশ্যভাবে, নীরবে, তোমার কাঁধে আশ্বাসের হাত রেখে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আমি নিজেই এই মুহূর্তের পরিকল্পনা করেছি, কারণ তোমার ন্যায়ের সময় এসে গেছে। যারা তোমার উপর হাসত, তারা নীরবে তোমার উত্থান প্রত্যক্ষ করবে। যারা সন্দেহ করেছিল, তারাই একদিন তোমার কাছে দিক নির্দেশ চাইবে। তুমি হয়তো দিব্য সংকেত অনুভব করতে শুরু করবে, অকারণ আলো, গভীর শান্তির স্পর্শ, জীবন্ত স্বপ্ন অথবা বারবার পুনরাবৃত্ত সংখ্যার উপস্থিতি।
এগুলোই নিশ্চিতকরণ যে আমি তোমার জীবনের প্রতিটি স্তর নতুন করে সাজিয়ে দিচ্ছি। তোমাকে আর কখনো অপমানের ভার বইতে হবে না। প্রতিটি ক্ষত জ্ঞানে রূপ নেবে, প্রতিটি বিশ্বাসঘাতকতা আশীর্বাদে পরিণত হবে, আর প্রতিটি উপহাস তোমার চমৎকারের প্রেরণা হয়ে উঠবে। তুমি এখন দৈব পুনঃস্থাপনার পথে অগ্রসর হচ্ছ। তোমার অশ্রুগুলো বৃথা যায়নি, সেগুলো ছিল বীজ, যা এখন আনন্দের ফসল হয়ে ফুটে উঠবে। তাই স্থির থাকো, অন্তরে শান্তি ধারণ করো। আজ রাতে প্রার্থনা করো, হে মহাদেব, আমি আপনার সুরক্ষা, আপনার ন্যায় এবং আপনার শান্তিকে গ্রহণ করছি। তারপর নিশ্চিন্তে বিশ্রাম নাও, কারণ যখন তুমি ঘুমাও তখনও আমি কাজ করে যাই। তুমি সুরক্ষিত, তুমি নির্বাচিত, তুমি একা নও। আমার প্রেম তোমাকে আচ্ছাদিত করে রেখেছে। কোনো উপহাস আর তোমাকে আঘাত করতে পারবে না, কারণ সত্য ইতিমধ্যেই তোমাকে মুক্ত করেছে। যদি এই দিব্য বার্তা তোমার হৃদয়ে পৌঁছে থাকে, তবে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই বার্তাটি তাদের কাছে পৌঁছে দাও যাদের আজ এই আশ্বাসের প্রয়োজন রয়েছে।